নার্স, আমি জিজ্ঞেস করতে চাই, খুব ভালো করে বুঝবেন, ডাক্তারদের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে তার জন্য ঔষধ সিলেকশন করা, ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। নার্সের কাজ হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন দেখে প্রেসক্রিপশন মোতাবেক রুগীর সেবা দেওয়া। এবার জিজ্ঞেস করতে চাই, কতদিন পর্যন্ত একটা নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হয়? বলেন বলেন, কতদিন একজন নার্স নার্সের দায়িত্ব পালন করলে ডাক্তার হয়? জি, 50,000 বৎসর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হতে পারবে না, ঠিক তেমনি করে ওয়াসিফের মতো ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার লক্ষ বৎসর চিল্লা দিলেও আলেম হতে পারবে না। সুতরাং তাবলিগ চলবে আলেমের নেতৃত্বে, আপনারা তাতে একমত? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।